এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরেও কত মারা মারলো তাকে দুশ্মনে। নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে। চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে। নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে। নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করে। নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করে। দান দান শহীদ করিলেন ওহুদেরই ময়দানে। নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে। এরে মুমিন, সেই আব্দুল খালেকের কথা বলতেছিলাম, যেই আব্দুল খালেকের বাবা তাকে চিরদিনের জন্য বিদায় নিয়ে কবরে চলে গেলেন। ওই আব্দুল খালেকের মা তাকে দুনিয়ার মধ্যে পড়ালেখা করান, কলেজের ভিতরে পড়ালেখা করান। স্কুলের পড়া যখন শেষ হয়, এসএসসি পরীক্ষা দিবে। এসএসসি পরীক্ষা দেওয়ার জন্য স্কুলে যায়। স্যার বলে, আগামীকালকে তোমরা এসএসসির পরীক্ষার জন্য ফি নিয়ে আসবা 1000 টাকা। আব্দুল খালেক ডাক দিয়া বলে, ও স্যার, আমার তো বাবা নাই, আমি কিভাবে 1000 টাকা কোথায় পাবো? স্যার ডাক দিয়া বলে, রে আব্দুল খালেক, 10টা বছর পড়লা, আজকে যদি পরীক্ষা না দিতে পারো, 10 বছরের কি লাভ? আব্দুল খালেক কান্না করতে করতে তার মার কাছে চলে আসে। মা ডাক দিয়া বলে, এই আব্দুল খালেক, কেন কান্না করস? আব্দুল খালেক ডাক দিয়া বলে, রে মা, তুমি আমাকে কত কষ্ট করে 10 মাস পড়াইলা, কিন্তু মা, আমার স্যার আমাকে বলেছেন 1000 টাকা ফি দিতে, কিন্তু মা, আমি 1000 টাকা কোথায় পাবো? তোমার কাছে তো 1000 টাকা নাই। আব্দুল খালেকের মা বলে, আব্দুল খালেক, যাও যাও, ওখানে একটা ব্যাংক আছে, ওই ব্যাংকটা ভাঙো। ব্যাংকটা ভাঙ্গার পর দেখে 1010 টাকা হইল। এর মায়ের নবীর উম্মতের দল, পরীক্ষার ফি 1000 টাকা দেওয়ার পর আরো রইল 10 টাকা। এভাবে আব্দুল খালেকের মা তাকে কত কষ্ট করে পড়াইলেন। পড়ালেখা শেষ হওয়ার পর ওখানে ওই স্কুলের এই মাস্টার হয়। ওই স্কুলের মাস্টার হওয়ার পর তার অপর স্যার বলে, আব্দুল খালেক, আমার মেয়েটা কি তোমার কাছে বিবাহ দিব? মেয়েটাকে এভাবে তার কাছে বিবাহ দেয়। বিবাহ দেওয়ার পর এই মেয়েটাকে তার মার সামনে নিয়ে যায়। মার সামনে নিয়ে যাওয়ার পর আব্দুল খালেক বলে, হে আমার স্ত্রী, তুমি আমার মার সেবা করবা। স্ত্রী ডাক দিয়া বলে, আমি কি তোর মার গোলামি করার জন্য আসছি? আব্দুল খালেক বলে, এটা কেমন কথা? তার মা বলে, আসমানটা আমার মাথার মধ্যে সেদিন ভেঙে পড়লো। এই মায়ের নবীর উম্মতের দল, এই সন্তানকে কত কষ্ট করে পড়ানোর পরে এই স্ত্রীর পাল্লায় পড়ে কিভাবে শুনুন। এই স্ত্রী বলে, ও আব্দুল খালেক, তুই যদি তোর মাকে ঘর থেকে না বের করস, তোর সাথে আমি সংসার করব না। আব্দুল খালেক এভাবে তার মাকে ঘর থেকে বের করে দেয়। বের করার পর তার মাকে সে অনেক ভাবে মারে, অনেক প্রহার করে। আব্দুল খালেকের মা তাহাজ্জুদের সময় ডাক দিয়া বলে, রে দয়াল মালিক, তুমি আমার সন্তানকে হেদায়েত দাও, তুমি আমার সন্তানকে সহিহ বুঝ দান করো। এর মায়ের নবীর উম্মতের দল, সেই আব্দুল খালেকের মতো আমাদের সমাজে সন্তান আছে নাকি নাই? স্ত্রী পাওয়ার পর ওই মাকে ভুলে যায়, স্ত্রী পাওয়ার পর ওই বাবাকে ভুলে যায়। সুতরাং কলিজার টুকরা যুবক ভাই, আজকে এই ওয়াজ থেকে একটা শিক্ষা নাও, কোনোদিন মা বাবাকে কষ্ট দিবা না, কোনোদিন স্ত্রী পাওয়ার পর ওই মাকে ভুলবা না, কারণ ওই মাই তোমার জন্য জান্নাত, ওই মাই হলো তোমার জন্য জাহান্নাম।